আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি, দেখেন তো, চালের গুঁড়ো ছাড়া চালগুলোকে ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এই পোয়া পিঠাগুলো বানিয়েছি। পোয়া পিঠা বা তেলের পিঠা যাই বলেন, খেতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়েছে। আর দেখেন, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে। এভাবে করলে আপনারা যে কোনো সময় পিঠা খেতে মনে চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। একই ডো দিয়ে কিন্তু আপনারা চিতই পিঠাও করতে পারেন। পরবর্তী একটা ভিডিওতে আপনাদেরকে চিতই পিঠাও দেখাবো। তো দেখেন, আমি প্রথমে কিন্তু চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, সকাল 9টার দিকে ভিজিয়ে রেখেছিলাম। আমি এটা বানাচ্ছি বিকালের দিকে। এখানে আমি আমার হাতের মুঠের 8 মুঠ পরিমাণ আতপ চাল, মানে আতপ চাল আমরা স্থানীয় ভাষায় এটাকে আওলা চাল বলে থাকি, আতপ চাল, আর 2 মুঠ পরিমাণ পোলার চাল দিয়েছি একটু ঘ্রাণের জন্য। এখন আমি এগুলো সুন্দর করে ধুয়েই কিন্তু ভিজেতে দিয়েছিলাম। এখন আমি উপর থেকে তুলে নেব। ব্লেন্ডারে দেওয়ার সময় দেখেন কিছু কিছু কিন্তু পানি ছিলই, মানে হাত দিয়ে তোলার পর যতটুকু পানি যাবে ততটুকু, এর বেশি আর পানি দিতে হবে না। এই পানিতে সুন্দর একটা মানে পেস্ট তৈরি হবে। আর এর সাথে আপনারা চাইলে 2 মুঠ পরিমাণ মিশাতে পারেন, আটা বা ময়দা যাই থাকুক না কেন, তাহলে পিঠাগুলো একটু খেতে নরম হবে, কারণ চালের পিঠা কিন্তু একটু শক্ত শক্ত হয়। তো আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, এই যে এরকম পানি হবে, অতিরিক্ত কোনো পানি অ্যাড করার দরকার নেই। ব্লেন্ডারে ঢাকনাটা লাগিয়ে আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে দেখবেন যে এটা কিন্তু মানে একবারে চালের গুঁড়ার মতো এত মিহিভাবে পেস্ট হয়নি, হালকা একটু দানা দানা থাকতে পারে, সমস্যা নেই। এর পিঠাটাও সুন্দর ফুলবে। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিন্তু এক পর্যায়ে এখানে 2 মুঠ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছিলাম, যাতে ভালো করে ব্লেন্ড করে আসে ভিতর থেকে। তো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি হচ্ছে এইটুকু চালের পেস্টের জন্য আমি এই চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব, সাথে একটু লবণও অ্যাড করে দিব।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মেশানোর পর দেখবেন সুন্দরভাবে মানে পেস্টটা আরেকটু পানি পানি হয়েছে, কারণ চিনি দেওয়ার পর চিনি গলে যে পানি বের হয়েছে সেটা এর সাথে অ্যাড হয়ে যাবে। তো ঘাবড়ানোর কিছু নেই, এই পিঠাটাও অনেক সুন্দর ফুলবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো 5-6 মিনিট পর আবার ফিরে আসলাম, এভাবেই রেখে দিয়েছিলাম। এখন আরেকটু ভালো করে মিশিয়ে আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হতে হবে, কিন্তু তেলটা গরম করার আগে আপনারা অবশ্যই কড়াইটাকেও একটু প্রিহিট করে নেবেন, তাহলে পিঠাটা দিলে নিচ থেকে লেগে যাবে না। আমি একটা ভুল করে ফেলেছিলাম, আমি সরাসরি কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হওয়ার পর আমি পিঠাটা দিয়ে দিয়েছিলাম। তো ভয় পেয়ে গিয়েছিলাম ভিতর থেকে লেগে যায় কিনা, একটু লেগে গিয়েছিল। তারপর খুন্তি দিয়ে একটু মানে খোঁচা দেওয়ার পর সেটা কিন্তু ভালোই উঠে পড়েছে। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর, দেওয়ার সাথে সাথে একদম ফুলে ফুলে উপরে উঠতেছে। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এখানে আমি যেহেতু 8 মুঠ চাল, 2 মুঠ পোলার চাল আর 2 মুঠ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, তাহলে মোট হলো 12 মুঠ। এতটুকু দিয়ে আমি মোট এরকম সাইজের 14টি পিঠা বানিয়ে নিয়েছি। তো পিঠা বানানো আমার প্রায় শেষ। এখন দেখেন লাস্ট কয়েকটা পিঠা আছে। এখন পিঠাগুলো আরও বেশি ভালো হচ্ছে, দেওয়ার সাথে সাথে উপরে উঠে ফুলে উঠতেছে। আর চুলার জাল কিন্তু মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম থেকে একটু নিচে, নয়তো বা বেশি দিলে ভিতরটুকু কুক হবে না, ঠিকই বাইরে থেকে হয়ে যাবে। তো এভাবে করে আপনারা বাসায় যে কোনো সময় পিঠাগুলো বানিয়ে খেতে পারেন, কোনো রকম চালের গুঁড়া করা ছাড়াই, বাসায় গুঁড়া না থাকলেও। তো মনে করেন সকালে খেতে মন চাইলো, আপনারা চাল ভিজিয়ে রাখলেন, বিকালবেলায় বানিয়ে খেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য। আশা করি নতুন কিছু শিখতে পারলেন।
বাসায় সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু আপনারা এটা যখন তখন বানিয়ে খেতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।